রিজিকের রহস্য, কেন ইমাম ও আল্লাহর ঘরের খাদেমরা অভাবে ডুবে যায় না? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যেটা আমরা সবাই দেখি, কিন্তু খুব কম মানুষই গভীরভাবে চিন্তা করি। এদেশে যদি লক্ষ্য করেন, অনেক মানুষ সকাল থেকে রাত পর্যন্ত খেটে খায়, তারপরও দারিদ্রতা পিছু ছাড়ে না। অথচ একজন ইমাম, একজন মসজিদের খাদেম বা মহাজন, তাদের আয় খুব বেশি নয়, চাকরি বদলায় না, কোনো বড় ব্যবসাও নেই। কিন্তু প্রশ্ন হল, কখনো কি দেখেছেন তারা না খেয়ে থাকে? কখনো কি দেখেছেন রাস্তায় ভিক্ষা করতে? কেন এমন হয়? রিজিক কার হাতে? ভাই, প্রথম সত্যটা মনে রাখুন, রিজিক চাকরি দেয় না, মানুষ দেয় না, সরকারও দেয় না। রিজিক দেন একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা কুরআনে বলেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, সূরা জারিয়াতের আটান্ন। অর্থ, নিশ্চয়ই আল্লাহই রিজিক দাতা, শক্তির অধিকারী, পরাক্রমশালী। আল্লাহর ঘরের সাথে যারা যুক্ত। ইমাম সাহেব কে? তিনি আল্লাহর কালাম পড়ান, নামাজ কায়েম করেন, মানুষকে আল্লাহর দিকে ডাকেন। মসজিদের খাদেম কে? তিনি আল্লাহর ঘর পরিষ্কার রাখেন, আজানের সময় খেয়াল রাখেন, ইবাদতের পরিবেশ তৈরি করেন। এরা সবাই আল্লাহর ঘরের খাদেম, আর আল্লাহ তার ঘরের খাদেমদের কখনও অবহেলায় ফেলেন না। কুরআনের ওয়াদা। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব, সূরা তালাকের দুই থেকে তিন। অর্থ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ বের করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করেনি। ভাই, এই আয়াত শুধু ইমামদের জন্য না, কিন্তু ইমামরা এই আয়াতের জীবন্ত উদাহরণ। বরকত কি? অনেকের টাকা বেশি কিন্তু শান্তি নেই, আর অনেকের টাকা অল্প কিন্তু সংসার চলে, সন্তান মানুষ হয়, অসুখ বেসুখেও কেউ না কেউ পাশে দাঁড়ায়। এটাই বরকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অল্প হলেও বরকতযুক্ত সম্পদ বরকতহীন অধিক সম্পদের চেয়ে উত্তম। মুসলিম। অর্থের সারাংশ। আল্লাহর পথে থাকা মানেই নিরাপত্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়ার চিন্তা থেকে মুক্ত হয়ে আখিরাতকে উদ্দেশ্য বানায়, আল্লাহ তার সব প্রয়োজন পূরণ করে দেন। ইবনে মাজাহ। ইমাম সাহেবের জীবনে দেখবেন তিনি ধনী নন, কিন্তু অসহায়ও নন, কারণ তিনি আল্লাহর কাজে নিজেকে সঁপে দিয়েছেন। মানুষের চোখে কম, আল্লাহর চোখে বড়। ভাই, আমরা হিসাব করি কত ঘন্টা কাজ করল, কত টাকা পেল, কিন্তু আল্লাহ হিসাব করেন কার জন্য কাজ করল, কাদের পথে সময় দিল। যে আল্লাহর জন্য কাজ করে, আল্লাহ তার হিসাব নিজ হাতে নেন।
সমাজের প্রতি আমাদের দায়িত্ব। একটা কথা খুব সত্য, ইমামদের জীবন যেন সম্মানের হয়, লাঞ্ছনার না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে কুরআন শেখে এবং শেখায়। বুখারি। তাহলে যারা কুরআনের খেদমত করেন, তাদের অবহেলা করা কি আমাদের উচিত? শিক্ষা কি? ভাই ও বোনেরা, এই আলোচনা থেকে তিনটি শিক্ষা। এক, রিজিক আল্লাহর হাতে। দুই, আল্লাহর পথে থাকলে অভাব চিরস্থায়ী হয় না। তিন, বরকত থাকলে অল্পতেই জীবন চলে। শেষ কথা, হৃদয় ছুঁয়ে যাবে। আজ যদি আপনার মনে হয় আমি শুধু দুনিয়ার পেছনে ছুটছি, আজ থামুন, আল্লাহর সাথে সম্পর্ক ঠিক করুন, নামাজ ঠিক করুন, হালাল পথে চলুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বরকতপূর্ণ রিজিক দান করুন, আল্লাহর ঘরের খাদেমদের সম্মান করার তৌফিক দিন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ।